শুভ সকাল বন্ধুরা, খুব শান্তি করে ঘুম দিয়ে উঠেছি এখন, ঘুম ভেঙে এবার চলো সারাদিনের কাজ শুরু করে দিই। তো সারাদিনের কাজের প্রথম কাজটাই তো বিছানা গুছানো, আর দাদার ঘরে ঘুমিয়ে বিন্দাস ঘুম হয়েছে, এক ঘুমে সকাল। চলো বিছানা টিছানা গুছিয়ে একবারে নেমে পড়ি। কালকে রাত্রিবেলায় তো দেখলে একটু গান বাজনা করলাম, বেশ ভালোই লাগলো। তো আজকে একাদশী, আর একাদশীর ব্রত তো আমরা করেই থাকি। তা চলো নতুন ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সকলকে প্রণাম জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আর এই খাটে আসলেই আমাকে ওই ঘর থেকে টেনে টুনে এইসব আনতে হয়। চলো ওই ঘরে রেখে আসি আর কাজটাও শুরু করে দিই। আর সকালের কাজের প্রথমেই জানো তো কত কাজ রই আমাদের। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই দৌড়াতে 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 এত পর্যন্ত আসলাম। আজ একাদশী, তোমরা জানোই, একাদশী দ্বাদশী মিলিয়ে হয়েছে। তো স্নান ধান করে ঠাকুরকে সেবা দিয়ে দিলাম। আর পঞ্চতত্ত্বটাকে গতকাল বসিয়েছিলাম এখানে, আজকে আর মন্দির থেকে নামাতে ভীষণ খারাপ লাগলো, তাই ওপরে দিয়ে দিলাম। আজকে আর ঘরামির ঘর নেই তা না, আজকে অনেক ফুল রয়েছে, তো ফুল দিয়েই পুজো দিয়েছি। আর এ পাশে হচ্ছে যে দেখো ব্যাঙ্গালোরের গোলাপ নিয়ে এসেছে শুভ কিনে, জিৎ মানে দাদা কিনে দিয়েছে আর শুভ এনেছে। ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, তাই মালা করতে হবে। এদিকে ফুল চলে এসেছে বস্তা বস্তা, এই দেখো। আর ওদিকে দাদা ওই ভাইয়ের ছেলের মালাটা গাঁথতে বসেছে। জিপসি কেটে নিয়েছি, এই গুছিয়ে নিচ্ছে, মালা গাঁথছে। এই মালা নিয়ে শুভজিৎ যাবে মামার বাড়ি। আর এই যে ফুল, আজকে কত সুন্দর ফুল দেখো, বলার কথা নয়। আর এপাশে বরমশাই, যেহেতু একাদশী পুজো দেওয়া হলো, কিছু তো নিজেদেরও খেতে হবে, তাই ফল বানাতে লেগেছে। এখন 12টা বাজতে 15 মিনিট বাকি। এক একে রান্নাঘরের দিকে যাই। শুভজিৎকে প্রেশারে ভাত করে দিলাম, ওরা খেয়ে দিয়ে পড়তে গেল। আর ওপাশে আমি দুধ বসিয়েছি, গ্যাস ট্যাস মুছে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে দুধ বসিয়েছি। আস্তে আস্তে দুধটা হচ্ছে। এবার আমি কিছু খাবো, খেয়ে ছেলের প্রেজেন্টেশান কিনতে যাব, তারপর ডিউটি করব। ফাইনালি খেতে খেতে রেডি হয়ে গেলাম। অনেক দিন পরে জামাটা পরলাম। বাজারে যাচ্ছি, প্রেজেন্টেশান কিনবো, পার্টনার আসছে, পার্টনারের সঙ্গে যাবো, প্রেজেন্টেশান কিনে ডিউটি করে বাড়ি আসবো। আজকে রাধার কোনো ঝামেলা নেই, শুভজিৎ যার বেলা এক গাল খেয়ে যাবে, আর দাদাকে নিয়ে তো কোনোদিন ঝামেলা হয় না। বরমশাই সাবুর তরকারি কাটাকাটি করছে, আমি এসে রান্না করব। দেখো কি রাক্ষস।
ছাগল, আমি একটা ছাগল, পল পল করে খেতে খেতে যাচ্ছি।
কতগুলো আর কি খাবে রে, এদিকে দুটো খেয়ে যাও।
ঢেকে রাখো। ও দাদা, মালা গেঁথে রাখেন, গেলাম। তো পার্টনার আর আমি দুজনে বাজারের দিকে ঊর্ধ্বশ্বাসে ছুটছি, আর দূর থেকেই দেখতে পাচ্ছি যে আজকে একাদশী আর দামোদর মাসের আজকে শেষ, সেই কারণে সবাই কত সুন্দর সেজে ঠাকুর প্রসেশন নিয়ে কৃষ্ণকে নিয়ে বেরিয়েছে। দেখতে আমার খুব ভালো লাগলো। আর দেখতে দেখতে ঠাকুরনগর স্টেশনেও চলে আসলাম। এবার বাবাইয়ের মানে ভাইয়ের ছেলের গিফট কিনে নিয়ে যাব। তো পার্টনার কোনো মতেই গাড়ি এদিক ওদিক করতে পারছে না, এদিকে পড়েছে গেট, ওদিকে সবাই প্রসেশন করে যাচ্ছে। কি করি বলো, বুঝতে আর পারছি না। আমি ওকে বলছিলাম যে আমাকে নামিয়ে দাও, তবু মুখ বুজে বসে রয়েছি। বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম, ঠিক আছে? দিদি বলছে এখন গ্লাসে জল খায় না কেউ, গ্লাস দিতে হবে না, তুই চামচ দিস. আমি চামচটাও দিয়ে দিলাম, গ্লাসও দিয়ে দিলাম। ছেলেরা যাবে মামার বাড়ি, আর আমি হন্ত দন্ত করে বাড়ির দিকে যাচ্ছি। 2:30 বাজে এখন। ওর বাবাকে ভাত বসাতে বলেছি, এখন দিয়ে কটা ভাত খেতে দেব, তারপর আর গিফট আছে, মালা দেখাবো। চলো, গিফট থালা, গ্লাস, বাটি আর চামচ নিয়েছি। এ দেখো বন্ধুরা, বাড়ি চলে এলাম। আর এসে,
আস্তে, গুড়ি গুড়ি হয়ে পড়ে যাচ্ছে।
আরে না রে বাবা,
আরে বাবা,
বাহ, আরে বাবা, ভাইয়ের জন্য নিয়ে যাবে।
আস্তে।
বাহ, সুন্দর মালা হয়েছে। হ্যাঁ ফাইন, তাও বড়ই হয়েছে, তাও বড় হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই আছে, এক হাতি বলেছে, এক হাতি।
এই যে,
হ্যাঁ গলা দিও না।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। কেমন হয়েছে বলো, দাদা গেঁথেছে কিন্তু।
এবার একটা ফটো তুলে দাঁড়াও।
ফাইনালি দেখো, এই যে টোপর, মানে টায়রা, ভাইপোর, এই ভাইপোর ছেলের আর হাতের এই যে মালা, আর এখানে হচ্ছে থালা, গ্লাস, বাটি, চামচ। এ হচ্ছে শুভজিৎ নিয়ে যাবে গিফট, আর এটা হচ্ছে যে ভাইয়ের পছন্দের, তাই গেঁথে নিলাম আর কি। তো চলো, কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। 3:36-এ শুভজিতের ট্রেন, ওরা বেরোবে 24।
3:24।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম। এই যে সেদ্ধ ভাত করলাম, খেতে দিলাম, ওরা খাচ্ছে। খাটের ওপরে দিয়েছি কেন, যে এই ঘরে গ্যাস চলছে তো পাখা চালাতে পারবো না। আর এই আজকে একজন দিদির সঙ্গে শিখেছি, শিখে সাবু রান্না করেছি, দেখো একদম ভালো হয়নি। আর বরমশাই সবজি আজকে যা কেটেছে বাবা, বিরাট বড় বড়, যেন সাবুর খিচুড়ি হলো। আর এই যে এই পাশে দুধটা রয়েছে, আমার খুব খিদে পেয়ে গেছে। আজকে বরমশাই বাদাম আনেনি, আর আমার বাজারে গিয়ে বাদাম আনার কথা মনেও নেই, তার জন্য খিদে পেয়ে গেছে। ছাগলের মতো চাবাই, আজকে আর চাবাতে পারিনি। এখন একটু দুধ খাবো আর ওকে খিচুড়ি, সাবুর খিচুড়ি দিয়ে আসবো। আর ওরা দুই ভাই যাবে এখন, 5বার পাল্টাতে হবে, 5। যতক্ষণ মা বাড়ি না পৌঁছাচ্ছে ততক্ষণ আমার এখানে কেড়ে কেড়ে 1.5 টাকা মাসে কি করবে। যাক বড় হয়েছে, ছাড়তে হবে, শিখুক, তাই না? দুই ভাই যখন আছে সব বাজিমাত হয়ে যাবে।
একটুখানি দেখো, দরজা খুলে রাখো সব।
হ্যাঁ হ্যাঁ, দরজা খুলে রাখবো, দেখেও আসবো সব জায়গায়। আমি চিৎকার করে আসলাম সব জায়গায়, পেরু পেরু করি, পেলাম না।
আসতে লাগবে না।
যাও জলদি হাঁটো, জলদি হাঁটো, জোরে হাঁটো। এরকম হাঁটলে ট্রেন পাওয়া যাবে না।
এইসব জায়গায় তো দেখি।
সব দেখিয়েছি আমি। সারা দুনিয়া খুঁজে খুঁজে পায় না, চোখ দিয়ে ডক ডক করে জল পড়ছে। কোথায় গেল আজকে বছর কারের দিন, ও হারিয়ে গেল নাকি? তারপরে দেখছি ও অনেক দূরের একটা বাড়িতে গিয়ে বসে রয়েছে। আর এই দেখো তোমার রাস্তায় আসলাম পার্টনারকে টাকা দিতে, শুভজিতের বই আনবে গোবরডাঙ্গা থেকে, তাই বাড়ি যাচ্ছি। ও পড়াতে গেল গোবরডাঙ্গা, একবারে বই কিনে নিয়ে চলে আসবে। তারপরে সন্ধ্যাবেলা করে বেরিয়ে পড়লাম সীমাদির সঙ্গে বাজারে সাইবার কাপে, কারণ হচ্ছে সীমাদির অনেক কিছু ডকুমেন্ট তুলতে হবে বাবার বাড়ির। তারপরে সেখানে গিয়ে দেখলাম সার্ভার ভালো না, চলে গেলাম একটুখানি ঠাকুর দেখতে, ঠাকুরনগর উদয়ন সংঘের মাঠে। এখানে অনেক রকম মানে খেলাধুলা হচ্ছে, কে কত ওয়েট তুলতে পারে সেগুলোও দেখাচ্ছে। তারপরে সব ঠাকুর দেখে বাড়ি চলে এলাম। সীমাদির সঙ্গে বাজারে গেলাম, ভোটের লিস্ট 2002 সালের আর 2025 সালের আনতে গেলাম, পেলাম না। সাইবার বললো 2-4 দিন পরে যেতে, আর দায়িত্ব নিয়ে দিদিকে ঠাকুর দেখিয়ে নিয়ে চলে আসলাম। বাজে এখন 7টা। শুভজিৎ ট্রেন মানে চেঞ্জ করে বাসে উঠলো, আর ওর মামা নিতে আসছে।
রাত্রিরের দুধ গরম হয়ে গেল বরমশাইয়ের। আর এই দুধের মধ্যে ওই খিচুড়ি, মানে সাবুর খিচুড়ি ঢেলে দেবো, রাতের খাওয়ার হবে। বরমশাই খেলায় ব্যস্ত, এদিকে দাদা খাচ্ছে, কাশি উঠে গেছে খক খক। কালকের তরকারি গরম করে দিয়েছি, লবণ লঙ্কা পেঁয়াজ দিয়েছি, আর সেই সঙ্গে একটুখানি এইটা ভাজা করেছি। শুভজিৎ যাওয়ার সময় বলে গেছে, আঙ্কেলকে কিন্তু একটু কিছু ভেজে দিও রাত্রিবেলায়। তার তা পেরে পারলাম না, এটাই ভেজে দিলাম। যা হবে হবে, কিছু করার নেই।
এ কি ও বাবা, চুড়িয়া চূড়া না রেরা দিয়া।
এই যে খেয়ে নেন। আজ এ হচ্ছে, আর আমরা এখন দুজন খেয়ে নেব। চলো এই কড়াইয়ে সকালে আবার মাছ ভেজে নেব। রইল। আর ভাত বাবুরা তাড়াহুড়ো করে খেয়ে যেতে পারেনি, এতগুলি ভাত রইল। জল দেবো না, বরমশাই আর আমি সকালবেলায় খেয়ে নেব। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই দেখো বই কিনে নিয়ে এসেছি, তোমাদের দেখাই। তো বইগুলো দেখো দুই সেট করে রয়েছে, দুই সেট তো ওদের দুই ভাইয়ের লাগে না, দুই সেট, এটা দ্বীপের আর ওদের মোট এই বই নিয়ে এসেছে। আর রিসিপ্ট টিসিপ্ট সব এনে দিয়েছে। তো এই নতুন বইয়ের সঙ্গে তোমাদের ভিডিওটা এন্ড করলাম। দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা বন্ধুরা।